আমার লাউ না, উনি ভাড়া দেয় বেশি।
মিথ্যা কথা বলবেন না।
এ ভাই তুমি মিশাটা বলো, তুমি ভাড়া বেশি দেবো বলি, তুমি তো বললে আমার।
হ্যাঁ
আচ্ছা খোলেন তো দেখি ভিতরে কি আছে।
দেখেন কি একটা মিথ্যা কথা
এই
না না
আচ্ছা, এটা ওটা
বলতেছে। আমার কি এরকম মনে হয় আমি এত এত রাত্রে লাউ নিয়ে আসবো?
তুমি তুমি বলিস একশো টাকা বেশি দেবো,
ও সারাদিন ব্যান চালায় ও লাউ নিয়ে আসছে, এখনো
তোমার
এই খোলেন,
আমার উপরে দুষ্টা পাইতেছে।
বাজার তো তুমি তো
হ্যাঁ তোমার লাউ ট্যাপ
এই খোলেন তো এখন।
না
মারা
খোলেন খোলেন খোলেন,
না
দেখেন তো,
সন্দেহজনক সন্দেহজনক।
নাকি? হ্যাঁ
দেখেন তো,
এ লাউ তো তোমার তোমার বাজার তো, তুমি তো বললে আমার ভাড়া বেশি দেবো,
ওই মিথ্যা কথা বলো
এই
আমার বাজার নিয়ে যাবে।
না। হ্যাঁ
আপনি হাত দেন না, আপনি হাত দেন না। দেখি
কি কি সিস্টেম ভাই, বললাম না কি কি আছে ভিতরে, এর মধ্যে কি আছে বলো?
কি আছে, কি নিশ্চয়ই কোনো সমস্যা আছে, কোনো সমস্যা আছে না।
এই কি আছে বলো?
হ্যাঁ রে, এগুলো কি?
আরে
হ্যাঁ এগুলি কি?
আমি জানি না, আমি তো আমি ভ্যানালা, আমি কি করে বলবো
এ কি এগুলো কি কি এর ভিতরে কি? এটা কি? এটা কি?
খুলেন খুলেন। এই হাত শোকান তো, দেখেন তো কার হাত খুলেন।
এটা কি? এটা কি?
কি এটা?
এটা কি?
এই এই দেখেন তো ওর হাত শোকান তো আগে, ওর হাত দেখেন তো, ওর হাত।
দেখে আসছে তো।
স্যার? আমি ভ্যানালা, আমি কি কি বলবো, আমি জানি না স্যার।
এটা প্রবলেম, এই হাত প্রবলেম, সমস্যা।
আমার কথা শোনেন, এটা হাতে নিছি না এই জন্য হাত গন্ধ করতেছে।
এখন
না না না,
হ্যাঁ
না, নো নো,
আচ্ছা এ এ জামা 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 আমি ঘেরান পাওয়া যাবেন দেখি, এই দেখি,
আপনার হাত সঙ্গে নাইলে?
এই কোথায় নিয়ে আসছো
এই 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 গেঞ্জি থেকে ঘেরান বেরোচ্ছে, এই যে দেখছেন স্যার?
স্যার আমি ভাড়া নিয়েছি
তাই তো,
গ্রাম বেড়াচ্ছে।
স্যার, আমি ভাড়া নিয়েছি, আমার একশো টাকা বেশি দেবে বলিছে।
এটা গেঞ্জি।
ধর তাকে, ধর ধর
এই
ধরো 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 ধরো,
ধর ধর ধর।
এই মিশিওটা বলতেছেন আপনি,
এই চুপ।
হ্যাঁ তুমি ফাইজলামি করো মিয়া, অক্ষর আমার ধরো।
আপনি আমার ভাড়া বেশি দেবেন বলেছেন না? কে ফাজলামি করি? হ্যাঁ কে ফাজলামি করি আমি?
হ্যাঁ তুমি লাউ আইনে আমার উপরে দুষ্টা পাইতেছ।
স্যারের সামনে মিশিওটা বললাম ও বাকি আমার নাই, আপনি বলেছেন একশো টাকা বেশি দেবো, আপনার বাজার তো এই জায়গায়।
এই মিয়া, এই এই লাউ তো তুই নিয়ে আসিস, এই লাউ লাউ তো তোর, এই লাউ তো তোর, লাউ তোর না জায়গার এই ভ্যানালার মিয়া, ভ্যানালা এগুলো করে।
হ্যাঁ কেমনে আমার, কেমনে আমার?
এ তুই তো বললি যে বেশি বেশি ভাড়া দিয়ে এসছি, তাই বললো
এই মিয়া,
ও মিথ্যা বলতেছে।
তোর লাউ তো
হ্যাঁ
আমি বিষয়টা বলতেছি, ইনি বিষয়টা বলছে।
শালা একদম পিটাবো, তোর লাউ তো শালার শালা সিক্স সিস্টেম কি?
এই ঘেরান পাওয়া যাচ্ছে পুরো বডিতে, বুঝছেন? আচ্ছা যাই হোক,
হ্যাঁ কি অভিনব কায়দা নিয়ে আসছে দেখেন ভাই, লাউর মধ্যে।
হ্যাঁ, মারাত্মক ব্যাপার স্যাপার।
হ্যাঁ দেখছেন কি অবস্থা?
ঘেরান পাওয়া যাচ্ছে, সমস্যা নেই।
হ্যাঁ
এ বের করেন তো ওগুলো, বের বের করেন।
কি কি ভাই ভাই করো,
আচ্ছা যাই হোক,
খোলেন, এটা খোলেন।
ভাই করো।
ওর বাড়ি কই ওর?
আপনার বাড়ি কোথায়?
আমার ভাই টেকনাফ।
টেকনাফ।
হুম
হ্যাঁ তো ঠিকই আছে।
তাহলে তো ঠিক আছে, মিলে গেছে।
শালা টেকনাফ থেকে তুমি এগুলো তুমি চোরা নিয়ে এসো না,
টেকনিকই আলাদা।
খুলতেছে না তো, এটা গিটটা ভালোভাবে দেবো তো।
আচ্ছা যাই হোক, এখন এগুলা ই করে দু একজন লোক ডাকেন, ডেকে যারা এই সাইডে আছে, যারা দেখতেছেন তারা আপনার এদিকে আগে আসেন,
আস্তে আস্তে, সাবধান।
না না হারাইবো না, না গনার হিসাব পাঁচ লাখ টাকার জিনিস আছে।
হ্যাঁ, অপরাধী তো তুমি, শিকারি করলে পাঁচ লাখ টাকার জিনিস আছে, গোনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখো,
একটা প্যাকেটে করেন।
এগুলো সিজ করেন তো, সিজ
আর এগুলো
এখানে রাখো, রাখো,
করেন।
আশেপাশে যারা আছেন তারা দেখেন সবাই, আপনারা যারা আছেন
এ ভাই দেখেন তো, দেখেন এ ভাই দেখেন তো, দেখেন, দেখছেন?
জনসাধারণ যারা আছে এটা দেখেন, গোনেন।
তোমার আমি বলছি এখানে
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ
পুলিশ আছে, তুমি আমার বিপদটার মাঝে পারলাম মিয়া, ফাইজলামি করো।
এটা এটা কি দেখছেন?
আরে মিয়া আপনি বললেন তো একশো টাকা বেশি দেবো, আপনি তারাই চালান, আমি তো তারাই
রাখো, এই রাখো,
দরকার নাই,
চালাই, উনারা ধরলে আমি কি করবো বলেন আপনাদের?
রাখো, রাখো, রাখো,
এত কথা বলতে হবে না,
রাখবো
হ্যাঁ রাখো,
ঠিক আছে?
এই এটা কি আপনি দেখছেন ভাই?
রাখো,
হ্যাঁ দেখছি তো, হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখছেন কি দেখছেন? লাউ ভিতর দেখছেন কি হয়?
উনি হ্যাঁ বাবা এই কি কাজে করে নিয়ে আসছে?
লাউ ভিতর নিয়ে আসছে,
ওরা আমি আগে জানলে আপনারা নিয়ে যেতাম না।
অভিনব কায়দা নিয়ে আসছে লাউ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরো ধরো ধরো।
কই যাচ্ছ?
বুঝলাম না, এটা ব্যান উল্লার, আপনি আমার হয়রানি করতেছেন কেন?
এ হ্যান্ড এ হ্যান্ডকাপ লাগানো রে,
হ্যাঁ,
মা দিস তোমার তো, তুমি কই যাচ্ছ তুমি?
এ হ্যান্ডকাপ আছে, হ্যান্ডকাপ লাগানো,
স্যার আমি আগে জানলে ভাই স্যার এর আনতাম না আমি স্যার।
হ্যান্ডকাপ হ্যান্ডকাপ হ্যান্ডকাপ
আপনার এই যে না কেন আমি মিছি আপনি, আমি যদি আগে
তুমি আসলে একটা মিথ্যাবাদী। এই আমার কথা শোনো, তুমি আমার টাকা নিবে না,
এই আসতে
জানতাম আপনার আমি
তুমি তো এই বাঘের সাথে জড়িত।
না, আপনি চুপ থাকেন আপনি।
আমার কথা শোনো, তোমার আমি বলছি না টাকা বাড়াই দিমু, তো তুমিও তো এটা অংশীদার।
টাকা বাড়াই তো আমি তো স্যার
ওর ওরা গ্রেপ্তার করতে হইব, ওটা ও ও এটা দুই হাজার টাকা বাড়াইছে।
কে গ্রেপ্তার করতে হবে।
কি কোথা থেকে তুমি কোথায় নিয়ে আসছো তুমি এটা? কিভাবে নিয়ে আসছো?
আমি আমি স্যার টেকনাফ সীমান্ত থেকে আনছি
এই বন্ধু কয়বার নিয়ে আসছে এটা? এই ইসলাম কয়সলান, এই ইসলাম দিয়ে কয়সলান নিয়ে আসছে ভাই? মোট কয়টা নিয়ে আসছো?
স্যার। এর আগে এর আগে মানে অন্য সিস্টেম আনছিলাম, ধরা খাই লাইছি, বাসের ভিতরে আনছিলাম, পরে গ্রানে, পরে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
হ্যাঁ
এখন লাউয়ের মধ্যে আনলাম যাতে না ধরা খায়, কিন্তু
আরে শালা রে, তুই এর জিনিস রে ভাই, তুই তো পার্স রে ভাই, তুই লাখ মধ্যে তুই মাল নিয়ে আসলি ভাই, এ কি রে ভাই, তোর মাথায় তো খুব ব্রেন রে ভাই, এ কি
আচ্ছা, এটা যে অবৈধ
স্যার মাফ করে দেন।
ভাই?
হ্যাঁ
অন্যায় কাজ, এটা তো আপনি জানেন,
হ্যাঁ
হ্যাঁ
এটা তো অন্যায় আপনার।
স্যার এটা জানি, কিন্তু টাকার প্রতি একটা লোভ আছে স্যার।
এটা সারা দেশে মানুষের ক্ষতি করতেছেন আপনি।
মানে এই যে ধরেন এই মালটি আমি পচাই দিতে মনে করেন আমি প্রায়।
তুমি কি না তুমি কি জানো তোমার কি হতে পারে জানো তুমি? বর্তমান সরকারের মাদকের পরে এই যে যে ইয়াবা, এই সর্বনাশা ইয়াবা, এরপর যে যে আইন নিয়ে আইন তো মানে সরকার নিয়ে আসছে, তুমি জানো না?
জি স্যার,
জানো তোমার কি হতে পারে?
এটা আমি জানি না স্যার, আমি জানি
তোমার তো সারা যাবজ্জীবন হবে তোমার সারা তোমার এই যে এই মাদকে তোমার, ঠিক আছে, তোমার যাবজ্জীবন তোমার সাজা হবে।
স্যার। এই মালটি আনলে আমার কইছে পঞ্চাশ হাজার টাকা দিব কে।
আচ্ছা যাই হোক, আমরা এখন আর এত সময় নষ্ট না করে আমরা একে থানায় নিয়ে যাই,
তো ঠিক আছে,
স্যার
ঠিক আছে? চলেন থানায়
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে চলেন।
মাফ করে দেন স্যার, আমি স্যার জিনিসটা এটা
আর এই যে
চলো চলো, তুমি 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 মামলায়
নেট ভাইরাল করেন না স্যার।
চলো চলো
চলো। সারা
আমি
চলো চলো
তুমি বহুতবার তুমি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা তুমি এরকম বাংলাদেশে তুমি মাল মাল ধুবে এনে তুমি বিদেশটা ধ্বংস ধ্বংস করে দিচ্ছ তুমি একদম, ঠিক আছে?
জনগণের ক্ষতি করতেছে তুমি।
তোমাকে ছেড়ে দেবো এত এত সহজে?
আচ্ছা চলো চলেন চলেন
এত সহজে সহজে তোমাকে ছেড়ে দেবো?
চলো।
স্যার
চলো
চলেন চলেন চলেন,
আগে জানলে আমি আনতাম না।
ঠিক আছে,
গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন, গাড়ি আনেন।
এই গাড়ি এই গাড়ি উঠো, এই গাড়ি উঠো।